বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে 7 রকমের ফ্রোজেন করা কাঁচামরিচের আইডিয়া নিয়ে আপনাদের মাঝে হাজির আছি। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না। যখন আমরা যে কোনো জিনিস আমাদের হাতের সামনে থাকবে তখন সেটাকে গুরুত্ব দিয়ে ধরে রাখতে হবে। তো যাই হোক, যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ কার্যকরী একটি ভিডিও। তো আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো আজকে আপনাদের মাঝে কাঁচামরিচের 7টি উপায় সংরক্ষণের উপায় দেখাবো। তো অনেক বেশি কাজে লাগবে এই রমজান এবং সারা বছর আপনারা কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে খেতে পারেন সেই টিপসগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করছি আমার প্রিয় আপুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো প্রিয় আপুদের একটা কথাই বলতে চাই, কাঁচামরিচের গুণাগুণ কিন্তু বলে শেষ করা যাবে না। এটা যেমন দৃষ্টিশক্তি, ত্বক এবং রক্ত সঞ্চালন বলুন, এবং ভিটামিন এ এবং ই সব কিছুই কিন্তু আমরা এই কাঁচামরিচ থেকে পেয়ে থাকি। তো যাই হোক, আমি এখানে 1.5 কেজি পরিমাণে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই রমজানে আমার অনেকটাই কাজ লাগবে এবং সেই সাথে আমি কিছুদিন রমজান পরেও খেতে পারবো। তো যাই হোক, কাঁচামরিচটি আপনারা দুইভাবে ফ্রোজেন করবেন। যদি নর্মালি ফ্রোজেন করেন তাহলে সেটা কিন্তু ধুবেন না, না ধুয়ে সুন্দর করে শুকিয়ে নেবেন। আর যেহেতু আমি এটা ডিপে রাখবো, তো আমি এখানে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এটাকে কিন্তু একটা সুতি কাপড়ের উপর বিছিয়ে দিতে হবে। তো আমার ভালোবাসার প্রতি একটা কথাই বলতে চাই, অবশ্যই বোটা সহকারে এটা ধুবেন, কারণ ধোয়ার সময় যদি এটার ভিতর পানি ঢুকে যায় তাহলে কিন্তু কাঁচামরিচটা ফ্রোজেনের সময় নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এটা খেয়াল করবেন। আমি এটা ধুয়ে সুতি কাপড়ের উপরে বিছিয়ে দিয়েছি এবং এটাকে ভালো করে আমি শুকিয়ে নিব। তো আপনারা চাইলে এইভাবে কাপড় দিয়েও, কিচেন টাওয়াল দিয়ে মুছে নিতে পারেন। আমার কাঁচামরিচে কিন্তু মানে পানিটা একদমই নেই। তো এখন আমি এটা সুন্দর করে আবারও বেছে নিব গোটাটা ছাড়িয়ে। এখানে আবার যদি ভাঙা অথবা পচা কাঁচামরিচ থাকে সেটা কিন্তু আমি ফেলে দিব, ফেলে দিব না, জাস্ট আলাদা করে রাখবো। তো যাই হোক, আমার কিন্তু এখানে বাছা হয়ে গেছে। তো আমার প্রথম টিপসটি শুরু করছি। তো আমার প্রিয় আপুরা অবশ্যই খেয়াল করবেন। তো আমার কিন্তু এখানে মরিচটা খুব সুন্দর করে বাছা হয়ে গেছে। কাঁচামরিচটা আমি নর্মালি ফ্রোজেন করব। তো একটু সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। তো এটা বাজার থেকে আনার পর আর ধুবেন না, সরাসরি ভালো করে মুছে তারপরে এটা হচ্ছে আপনি ফ্রোজেন করার জন্য নর্মালি রেখে দেবেন।
তো এভাবে আমি একটা শপিং ব্যাগে করে বিছিয়ে দিলাম। তারপরে এই শপিং ব্যাগটা আমি একটা পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখবো। যদি এইভাবে রেখে দেন তাহলে কাঁচামরিচগুলো কিন্তু শুকিয়ে যাবে, এমনি ভাব পচবে না কিন্তু শুকিয়ে যাবে, মানে টাটকা যে ভাবটা সেটা থাকবে না। তো আপনারা অবশ্যই একটা পলিথিন দিয়ে পেঁচিয়ে এভাবে একটা বক্সে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। এইভাবে রাখলেও 20-25 দিন অনায়াসে চলে যাবে। তো আপনারা রমজানে কিন্তু টেনশন ফ্রি হয়ে যাবে। তো আমি চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো আমার 2 নম্বর টিপসটি হচ্ছে সেই নর্মালে ফ্রিজে রাখার জন্য আমি যেটা বাজার থেকে কাঁচামরিচটা এনে সুন্দর করে মুছে তারপর একটু সরিষার তেল মেখে নিয়েছিলাম, তো সেইটাই আমি এখানে রেখে দিচ্ছি। তবে একটু টিস্যু অথবা পেপার অথবা আমাদের বাচ্চাদের যে খাতার পেজ আছে সেগুলো দিয়ে আপনারা রাখতে পারবেন। এক্ষেত্রে কিন্তু কোনো ফ্রোজেনের কোনো সমস্যাই হবে না। তো আপনারা অনায়াসে এইভাবে 20-25 দিন রেখে দিতে পারেন। তবে আপনারা অবশ্যই যখন ব্যবহার করবেন তখন একটুখানি পরিষ্কার করে আবার সেই আগের পর্যায়ে রেখে দিবেন। এভাবে যদি সুন্দর করে পুনরায় আপনারা পরিষ্কার করে রেখে দেন তাহলে আপনার এক বছরও এভাবে খেতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। আর এটা কিন্তু খুবই দরকারি, যে কোনো জিনিস যদি যত্ন করেন তাহলে অবশ্যই রত্ন মিলবে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো এই টিপসটি অত্যন্ত কার্যকরী একটি টিপস। আপনারা চাইলে কিন্তু এভাবে ফ্রোজেন করে কাঁচামরিচটা রেখে দিতে পারেন, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে। তো আমি এখানে ভিনেগার নিয়ে নিয়েছি। তো আমি যে কোনো একটা কাচের জার অথবা বয়ামে আপনারা ভিনেগার দিয়ে দেবেন। সেই সাথে আমি দিয়ে দেব যে কাঁচামরিচটা ফ্রেশ করে মুছে নিয়েছিলাম পরিষ্কার করে, সেটা আমি দিয়ে দিলাম। তো এই ভিনেগারে কিন্তু কাঁচামরিচ ডুবিয়ে রাখলে এটা কিন্তু মানে খুবই ভালো থাকে, আর এটা স্বাদ এবং রং কোনোটাই নষ্ট হয় না। তবে সাথে একটু লবণ দিয়ে দেবেন। তো আপনারা কিন্তু চাইলে এটা মানে আচার হিসেবেও খেতে পারেন। তো নর্মাল ফ্রিজে এটা 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আর আপনারা চাইলে এটা মানে নর্মাল ছাড়াও রুম টেম্পারেচারে রাখলেও 6 মাস পর্যন্ত আপনারা এই কাঁচামরিচটা সংরক্ষণ করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। এখানে আমি কিছু পানি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, তার সাথে একটু লবণ দিয়ে দিলাম, তো একটু ভিনেগার দিয়ে দিলাম। তো আমি কিছু কাঁচামরিচ এটার সাথে অ্যাড করে দিলাম। তো কাঁচামরিচটা ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর পর আমি একটা ফ্রাই প্যানে একটু সামান্য রেগুলার তেল দিয়ে ভেজে নেব, জাস্ট একটু হালকা মানে পোড়া পোড়া করে। তো দেখুন এই কাঁচামরিচটা কিন্তু আপনারা চাইলে সারা বছরই আপনারা এভাবে সংরক্ষণ করে খেতে পারেন। তো এই রমজান মাসে মুখের স্বাদ পরিবর্তনের জন্য আপনারা কিন্তু এভাবে মরিচটা ভেজে রেখে দিতে পারেন নর্মালে। তো যে কোনো ভর্তা খাওয়ার জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী হবে। তো টিপসটি ভালো লাগলে লাইক দিয়ে পরবর্তী টিপসগুলো দেখার অনুরোধ রইল।
তো আমার 5 নম্বর টিপসটি হচ্ছে অত্যন্ত কার্যকরী একটি টিপস। তো যে কাঁচামরিচটা আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তো এইটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো সারা বছরের জন্য। রমজান তো যাবে, তার পরেও আমরা সারা বছর এইভাবে খেতে পারবো। তো দেখুন আমি এগুলো স্লাইস করে নিয়েছি, এটা আপনাদের পছন্দ অনুযায়ী স্লাইস করে নেবেন। যেহেতু রমজানে আমরা অনেক ধরনের স্ন্যাক্স আইটেম খেয়ে থাকি, তো এইভাবে যদি স্লাইস করে রেখে দেন, আমি একটু ডিপে ফ্রোজেন করে নিয়েছি, তো আমি এটা প্যাকেট করে রাখবো। তো আপনারা চাইলে নর্মাল যে পলিথিনে রেখে দিতে পারেন অথবা জিপার বক্সে রাখতে পারেন, এটা আপনাদের সুবিধা। তো এখানে আমি কিন্তু প্যাকেট করে নিয়েছি, তো আমি এটা ডিপে রেখে দিব। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে খুবই ইজিভাবে আপনারা কাঁচামরিচ সংরক্ষণ করতে পারেন। এটা কিন্তু আপনাদের কোনোই কষ্ট হবে না, জাস্ট একদিন করে রাখবেন, সারা বছরই বসে বসে খেতে পারবেন। তো আমার প্রিয় আপুরা অবশ্যই এই টিপসটি ফলো করবেন আশা করছি। তো ভালো লাগলে পরবর্তী টিপসগুলো দেখার অনুরোধ রইল। তা আমার 6 নম্বর টিপসটি হচ্ছে আরও বেশি দুর্দান্ত। তো দেখুন আমি যে কাঁচামরিচটি বেছে ভাঙা অথবা পচা কাঁচামরিচটি নিয়ে নিয়েছি, তো এটাও আমি ফেলবো না, এটা আমি সুন্দর করে বোটাটা ছাড়িয়ে নিয়ে আসছি। তো দেখুন আমার কিন্তু এখানে বোটা ছাড়ানো হয়ে গেছে। তো সাথে আমি একটু রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো এটা আমি কিন্তু ব্লেন্ড করে নিব। তো তার সাথে একটু ভিনেগার আর লবণ দিতে পারেন আপনারা চাইলে। তো এভাবে একটু লবণ আর ভিনেগার দিয়ে যদি আপনারা এটা ব্লেন্ড করে রেখে দেন আইস বক্সে, তাহলে এটার স্বাদ এবং গন্ধ এতটাই ভালো থাকবে যে আপনারা বাস্তবে না দেখলেই বিশ্বাস করতে পারবেন না। তো যে কোনো আপনারা রান্নার ক্ষেত্রে এই কাজটা করতে পারেন। তো যেহেতু আমাদের রান্নার জন্য আমরা গুঁড়া মরিচ ব্যবহার করি, তো আপনারা চাইলে কিন্তু সারা বছরই এরকম কাঁচামরিচটা ব্লেন্ড করে খেতে পারেন। এতে কিন্তু আপনাদের পেটের যে সমস্যাগুলো সেটা হবে না। আমাদের যে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তা কাঁচামরিচ খেলে কিন্তু সেই গ্যাস্ট্রিকটা হয় না। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনো জিনিস বেশি খেলে কিন্তু সমস্যাটা বেশি হয়। তো আশা করছি এই টিপসটা আপনারা ফলো করবেন, অনেক বেশি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আমি চলে যাচ্ছি আমার শেষ টিপস, অর্থাৎ 7 নম্বর টিপসে। তো যে কাঁচামরিচটা আমি ধুয়ে সুন্দর করে শুকিয়ে নিয়েছিলাম বোটা ছাড়িয়ে, তো সেই কাঁচামরিচটাকে আমি একটু সামান্য সরিষার তেল মেখে নিলাম। তো এটা আমি সুন্দর করে প্যাকেট করে রেখে দিব ডিপে। এটা কিন্তু অনেকটাই কার্যকরী একটা টিপস। তো আপনারা এতটা যে ফ্রেশ থাকে যে চিন্তা করতে পারবেন না। তো ফ্রোজেন করার পর কিন্তু এটা আপনারা এইভাবে খাবেন, তাহলে কিন্তু খুবই ভালো থাকবে। সাথে সাথে রান্নার সময় এটা শুধু জাস্ট ফ্রিজ থেকে বের করে রান্নার মধ্যে দিয়ে দিবেন যে কোনো আইটেমে, দেখবেন খুবই ফ্রেশ থাকবে এবং এটা স্বাদ এবং গন্ধ, কালার সবটাই অটুট থাকবে। তবে ফ্রিজ থেকে বের করে বাইরে রাখা যাবে না, এটা সাথে সাথে ডিপে উঠিয়ে রাখতে হবে। তবে এইভাবে চাইলে আপনারা সারা বছর কাঁচামরিচ রোজা এবং সারা বছরই সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।